আসসালামু আলাইকুম। আজ গো আইসি হাতিরঝিল, ঈদের সময় সব বন্ধ, বুঝছেন। হাতিরঝিলের পরিবেশ আজ আমাকে ঘুরে ঘুরে দেখাবো ঈদের সময় কেমন হাতিরঝিল অবস্থা, পরিবেশ কেমন, কি অবস্থা, কোন সময় ঘুরতে এলে মজা পাইবেন। বিকেলবেলা পরিবেশ সবচাইতে ভালো, সকাল বিকেল সবসময় লোক হয়, কিন্তু বিকেলবেলা আসলে অনেক মজা হয়, কারণ বিকেলবেলার পরিবেশ এক্সের সুন্দর, বুঝছেন। পরিবেশের শেষ নেই, এখানে জায়গারও শেষ নেই, ঘোরারও শেষ নেই, জায়গা অনেক সুন্দর হাতিরঝিল। ঢাকার মধ্যে যারা ঈদে বাড়ি যায় না, হ্যাঁ এলাকায় আয় সকাল বিকেল সবাই আইসে ঘুরতে। দেখছেন কি সুন্দর পরিবেশ আর লোকজনের অবস্থা। আর আমি এখানে ওয়াটার বোর্ডও আছে, আপনি মন চাইলে টিকিট কেটে উঠতে পারেন। সুন্দর পরিবেশ, বুঝছেন। আজকে আমি হাতিরঝিলে বিকেলবেলার পরিবেশ আজ ঘুরে ঘুরে দেখা মালান লইয়া, বুঝছেন। আজকে মুইও আইছি, সবার দ্বারা হলাম হাতিরঝিলের পরিবেশ, বিকেলবেলার পরিবেশ বা সকালবেলার পরিবেশ কোন অনেক সুন্দর। আজ ছোটো ভাই গো লইয়া আইছি, বড় ভাই গো সবাই, আজ ছোটো বড় সবাই লই। ছোটো ভাইরে কইলাম, কয় ভাই মোরও ভিডিও করে দেখেন, মুইও থাই আমার লাগে। আমি বললাম থাকো সমস্যা নাই, মোর লাগে থাকলে তোমারও দেখাম ভিডিওতে, সমস্যা কি মোর, বুঝছেন। এই জন্য ঘুরতে আইছি, ছোটো ভাই বড় ভাই সবাই মিলেই লইয়ে আইছি আজকে। আজ সব আমি ঘুরে ঘুরে দেখাম হাতিরঝিলের পরিবেশ, কোন সময় ঘুরতে আইবেন, আবার কি কি পাওন যায়, সব আজকে আমি ঘুরে ঘুরে দেখাম, বুঝছেন। সুন্দর পরিবেশ, আলহামদুলিল্লাহ অনেক মজা করলাম আজকে ঘুরতে আইয়া। আজকে আমি সব ঘুরে ঘুরে দেখাম মোর ভিডিওর মধ্যে। আমরা আমার লগে থাকেন, আর যারা আর নাই হ্যাঁ তাড়াতাড়ি আই পড়েন, কত সুন্দর পরিবেশ উপভোগ করবেন, বুঝছেন। হ্যাঁ আমি কইয়ে বুঝান যাইবে না, আইলে আমাকে বুঝাইতে পারবো। এখন যেমন সামনের দিকে আজকে সব আমি ঘুরে ঘুরে দেখাম, বুঝছেন। হাতিরঝিল অনেক বড় এরিয়া, বুঝছেন। এখানে আমি আইলে ঘুরতে ঘুরতে যখন ক্লান্ত হয়ে যাবেন, তখন চারিপাশে একসের খাওয়ানো আছে, বুঝছেন। যেমন পেয়ারা আছে, মুড়ি আছে, আম আছে, যে যারা বানান নিয়ে খায়, বুঝছেন। ছোটো ছোটো পোলাপানের দোকান দেয় এখানে, আমি কইলি বুঝছেন ভাই আমার এটা দেন, লগে লগে বানাই দেবে, এত মজা লাগে, বুঝছেন। মুইও কইলাম তাই ভাই পেয়ারা বানাই নিয়ে মোরে দেন দিয়ে, আমরা একটু টক লাগবে পেয়ারা বানাই দেন, পেয়ারা বানাই নিয়ে খাইলাম, অনেক মজা লাগে। পরে ছোটো ভাইরে কইলাম, ছোটো ভাই বাড়ি কম নেই? কয় ভাই বাড়ি হইলে ঈশ্বরগঞ্জ। আমি কইলাম এত দূর আইলা? কয় মোর বাপ মা এনে থাই, মোর এখানে ব্যবসা করি বারো মাস, বারো মাস এখানে চলে, বুঝছেন, এক সেট চলা চলে। মোগ এখানে চারি পাঁচটা দোকান আছে। আমি কইলাম ভালো হয়েছে, ব্যবসা করো, ব্যবসা করলে তো মানুষ অল্পতে বড় হয়ে যায়। কয় ভাই মোর লগে দোয়া করেন, বুঝছেন। এখন সামনের দিক যাবো, আমি সামনে আজ সব ঘুরে ঘুরে দেখামু। আমরা জানেন না হাঁটবেন, বিকেলবেলা আইবেন বা সকালবেলা হাঁটাচলা করবেন, যখন ক্লান্ত লাগবে, বুঝছেন, তখন এখানে বিভিন্ন প্রকারের খাবার আছে, যেমন আমি বিভিন্ন রকমের শরবত আছে, ডাব আছে, গ্যান্ডারের রস আছে, যে যেটা খায়, বুঝছেন। এই সামনে একজন হাঁটতে হাঁটতে একজন বাড়ির লগে দেখা হইলো, বাইরে কইলাম ভাই তার এক গ্লাস মোরও ঠান্ডা পানি দেন। কয় লেবু দিয়ে খাইবেন না ট্যাং দিয়ে খাইবেন? আমি কইলাম লেবু দিয়ে দেন, কারণ ট্যাং খাই না মুই, বুঝছেন। এখানে সব পদে শরবত আছে, আমের সব ব্যবস্থা আছে, ফাস্টফুডের দোকান আছে, বড় রেস্টুরেন্ট আছে, যে যেটা খায়। আমের এখানে খাওয়ানোর শেষ নেই, জায়গারও শেষ নেই, ঘোরারও শেষ নেই। আজকে আমি সব ঘুরে ঘুরে দেখাম। দেখছেন হাতিরঝিলের পরিবেশ কত সুন্দর।
এই পাশে আবার এই ভাই আবার হাওয়াই মিডিয়া বেছে, কইলাম ভাই কত করে? কয় ভাই পিস দশটা হইরে আমি কটা নেবেন? মুই কই মোর দুইটাই দেন। এখানে সব পদের খাওয়ান আছে বুঝছেন, আপনারা ঘুরলে আপনারা আইলে দেখলে বুঝবেন না এখানে পরিবেশ কত সুন্দর, আর কত যে লোক হয়, কত রকমের খাওয়ন, আইসক্রিম থেকে শুরু করিয়া সব পদের খাওয়ান আছে রাস্তার দুই পাশে। দেখছেন এই পরিবেশ হাতিরঝিলের, আরে সুবহানাল্লাহ এত সুন্দর পরিবেশ। আপনারা তাড়াতাড়ি আই পড়েন এখানে। এখানে বোর্ড আছে, আমের খাওয়ান আছে, ঘোরার জায়গা আছে, রেস্টুরেন্ট আছে, কত সুন্দর পরিবেশ। আর ঈদ তো, ঈদের সময় ঈদের ছুটিতে এখানে লোক আরো লোক হয়। এখানে দেখেন কত সুন্দর ছবি তোলে, ছবি তোলার জন্য এই জায়গা এত সুন্দর, আপনারা দেখলে আপনারা বুঝবেন, না দেখলে বুঝবেন না, বুঝছেন কি সুন্দর পরিবেশ। এখন যেমন সামনের দিকে এখানে একটা জায়গা আছে, এই যে আমি যে জায়গা দাঁড়াইছি এখানে হাতিরঝিল যে আসবে সেই এখানে বসে ছবি তুলবে, বুঝছেন। এখানে ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য, শুটিং করার জন্য সবাই এখানে। এখানে পরিবেশ অনেক সুন্দর এই জায়গায়। এখানে দেখছেন কত লোক, এখানে আসলে যে আসবে হি এখানে একটা ছবি করে তুলবে, কারণ এখানে পরিবেশ অনেক সুন্দর। আজকে আমি হাতিরঝিলের পরিবেশ সৌন্দর্য সবই আজ ঘুরে ঘুরে দেখামু। দেন পরিবেশ কত সুন্দর, দেখছেন বিকেলবেলা পরিবেশ। আমরা যারা ঢাকার মধ্যে বসবাস করি হেরা তো এবার মেলা খেলা জায়গা পাই না, এই জন্য এই ঢাকার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা হলো হাতিরঝিল। এই হাতিরঝিলের পরিবেশ সৌন্দর্য সব দেখার জন্য ফ্যামিলি নিয়ে অনেকেই সবাই চললেই পরে বন্ধ পাইলে। আর ঈদের সময় তো ঈদের সময় তো সবাই এই পড়ছে এখানে, বিভিন্ন এলাকার দিয়ে বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন জেলা থেকে এখানে ঘুরতে আয়। অনেকের কথা বললাম, বিভিন্ন জেলা থেকে এখানে ঘুরতে এসে হাতিরঝিল দেখার জন্য। দেখছেন কত সুন্দর পরিবেশ। বোট, কতগুলো বোট আছে, বোটগুলোর মধ্যে একটু জায়গা ফাঁকা নাই, কারণ এই যে এক্সের লোক লোক সিরিয়াল ধরে দাঁড়াই রয়েছে, কে আর আগে কেটা উঠবে বোটের মধ্যে। আর পরিবেশ অনেক সুন্দর, জায়গাও সুন্দর, আর জায়গা অনেক বড় তো এই মাথায় কোনো মাথায় যাইতে লাগে আধা ঘন্টা এক ঘন্টা পৌনে এক ঘন্টা লাগে এই জায়গায় ঘুরতে, বুঝছেন বোট লইয়া। একসে সুন্দর সুন্দর জায়গা আছে এখানে। এখানে যারা হাতির জেলায় অনেকে ওজন মাপায় বুঝছেন। আবার সামনে আবার বাইলে কত হইলাম, হ্যাঁ হ্যাঁ দেখলাম ওজন মাপলো, পরে আমি বললাম কাকা ওজন কত করে? কয় জন প্রতি পাঁচটা রে বাবা, যে কজন মাপতে পারো। আমি বললাম আজ গো ওজন মাপবো আজ গো।
এইটা হইলো হাতিরঝিলের মাঝখানে দ্বীপ, বুঝছেন? এটা কত সুন্দর, চারিপাশে পানি, মাঝখানে দ্বীপের মতো সুন্দরই লাগে, বুঝছেন? যারা বোটে চড়ে হেরাই একটু ভিতরে ঢোকে, কারণ পরিবেশ অনেক সুন্দর। এই ভিতরে ঢুকে শুটিং করে, অনেকে ছবি তোলে। দেখছেন কি সুন্দর পরিবেশ। আজ আমি হাতিরঝিলের বিভিন্ন এলাকা, বিভিন্ন পরিবেশ সব আজ ঘুরে ঘুরে দেখাম, কোনানে কি আছে সব আমি আজ কম, বুঝছেন? কি সুন্দর যে পরিবেশ। আজ যামু সামনে, সামনের দিকের অবস্থা আরো ভালো। ওই সামনে আবার ও ঝুলন্ত ব্রিজ আছে, ওই পাশে আবার ওভার ব্রিজ আছে, সব আজ আমি ঘুরে ঘুরে দেখামো। এখানে কি কি পাওয়া যায়, কি কি কোন সময় কোন জিনিস আয়, কোন লোক কোন সময় শুটিং করতে আয়, সব আজ আমি ঘুরে ঘুরে দেখামু কমু। আজকে মোর লাগে সবাই থাহেন। আজ হাতিরঝিলের পরিবেশ সৌন্দর্য সব দেখামু ঘুরে ঘুরে, বুঝছেন? পরিবেশের শেষ নাই, এখানে জায়গারও শেষ নাই। আজকে অজানা যা আছে সব আমি আমাকে ঘুরে ঘুরে দেখামু। আমার লাগে থাকেন সবাই, আজকে দেখামু সব। হাতিরঝিলের পূর্ব কোনো নাম ছিল না, এখানে আসছিল বিশাল বড় একটা ঝিল। এর ভাওয়াল রাজা শুভেন্দ্রনাথ দত্ত, হ্যাঁ অনেক হাতি ছিল, বুঝছেন? এই হাতি যখন এখানে যাইতো পানি পানি খাইতো। আবার এই যে রাজারা অনেক সময় গোসল করতো, রাজার পরিবাররা ছিল যারা চাকর বাকর ছিল সবাই এখানে পানি পান করতো, গোসল করতো, সব এই পানি ছিল তাদের প্রধান ব্যবহারযোগ্য। ইতিহাস থেকে জানা যায় হাতিরঝিল আমি নামকরণ করা হয়েছে হাতির নাম অনুসারে হাতিরঝিল নামকরণ করা হয়েছে। রাজা শুভেন্দ্রনাথ দত্ত ভাওয়াল রাজা, তার হাতির নাম অনুসারে হাতিরঝিল নামকরণ করা হয়েছে। আবার এখানে যারা পুরাতন লোক আছে, স্থানীয় লোক, অনেক মুরব্বী, তাদের কাছে জিজ্ঞেস করলাম, তারা বললো যে বাবা এটা কোন নাম ছিল না, এটা ছিল বিশাল বড় একটা ঝিল। এই রাজার শুভেন্দ্রনাথ দত্তর হাতির নাম অনুসারেই হাতিরঝিল নামকরণ করা হয়েছে। এখন আমি যেমন সামনে, সামনের পরিবেশ আরো সুন্দর, বুঝলেন? আজ আমি সব ঘুরে ঘুরে দেখামু। এই পাশে আবার বাইরে গান গাইতেছে, কইলাম ভাই কি করেন? কয় ভাই বিকেলবেলার পরিবেশ তো, আর ঈদের সময় বন্ধু বান্ধব লই আইছে, একটু গান টান গাই, আমিও আমাকে লাগে থাকেন। পরে কইলাম ভাই মুই সমস্যা নাই, মুই ভিডিও করতেছি, আমরা গান গান আমাকে লাগে মুই আছি। আজ গান গাই এলাম হওয়াইয়া সব, আজ গান যত আছে আমরা গান দিয়ে আজ গাইয়ে হেলাইবেন হওয়াইয়া। আজ আমাকে গান আজ সব ভিডিও করে দেবো সাইডে ইউটিউবে, আর যে আছে কপাল আমরা হয়ে যাবেন আজকে সুপারস্টার, যে গান গাইতেছেন আরে সোবাহান আল্লাহ, গান দিয়ে উল্টে হেলাইতেছেন গান গাইয়া। কয় ভাই টেনশন করে না, দেশ আর ভালো গান আছে, আমাকে গান দিয়ে যো, আজ মুই আমাকে লগে আছে কদ্দুর গাইতেন গান দিয়ে। এখন যাবো সামনের দিকে, আজ আমাকে সব ঘুরে ঘুরে দেখাবো মোর ভিডিওর মধ্যে। দেখছেন কত কি সুন্দর পরিবেশ হাতির ঝিলের, গাড়ি আইতেছে কিভাবে, আর সোবাহান আল্লাহ, গাড়ি আর গাড়ি, গাড়ির শেষ নেই, মানুষের শেষ নেই। দেখছেন কি হারে মানুষ আইতেছে হাতির ঝিলে, আর সোবাহান আল্লাহ এত লোক হয়, আমরা না দেখলে বিশ্বাস করবেন না। আজ সব আমি ঘুরে ঘুরে দেখাবো। ঈদের বন্ধে মানুষ খাইলে ওজন বাড়ে, আজ ওজন মাপা দেই কদ্দুর হয়। একজন আবার এই যে ওজন মাপতে আছে, কইলাম ভাই কদ্দুর কি করতেছেন? কয় ওজন মাপতে আছি, ঈদের সময় খাইলে তো শরীর বাড়ে তো এই জন্য ওজন মাপতে আছে। আগে আসলাম কত আর এখন কত হইছে, কয় তিন কেজি বাড়ছে। আমি বললাম ঠিক আছে, আমি তিন কেজি বাড়ছে, তাই মুই ওজন, ওজন মাপামু দেই মোর কয় কেজি হয়। চাচা কয় বাবা মাফাও মাফাও, পাঁচটা রেপি যে কজন মাপতে পারবো। আমি বললাম ঠিক আছে, আজ মুই মাপ। আগে আসলাম উনষাট, এখন দেখি কত হয়, ষাট, এই ষাটের চেয়ে একটু বেশি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ওজন একটু বাড়ছে, ঈদের সময় খাওয়া দাওয়া ভালো হইতেছে, ওজনও বাড়ছে। আমরা যারা এখন আইবেন যারা শরীরের ওজন মাপান যাইব বুঝছেন, এখানে সব পদে সুবিধা আছে। আমের এই যে হাতিরঝিলের সুবিধার শেষ নেই, মানে জায়গারও শেষ নাই, ঘোরারও শেষ নেই। আজকে আমাকে সব ঘুরে ঘুরে দেখাবো, মোর ভিডিও লাগে থাকেন। আজ এই কত সুন্দর পরিবেশ, এই জন্য আমার মাহাতাব কইতেছে ভাই ওই পাশে আরো সুন্দর সুন্দর জায়গা আছে, ওদিকে যাইবেন? আমি বললাম হ্যাঁ ওদিকে তো যামই, ওই রাকিস টাওয়ার কত ধরনের এখানে শিল্প প্রতিষ্ঠানে বড় বড় এই আছে, হেড অফিস আছে, আজ সব আমি ঘুরে ঘুরে দেখামু। এখন যেমন সামনের দিকে, সামনের পরিবেশ আরো ভালো। এই পাশে আবার হুজুরের কথা কইলাম, হুজুর কেমন আছেন? কয় ভালো আছে আলহামদুলিল্লাহ। কইলাম হুজুর কি অবস্থা, কেমন আছেন, এখন ঘুরতে আইছেন? কয় হ্যাঁ ঘুরতে আইছি, মাদ্রাসা থেকে ছুটি লই আইছি, ঈদের সময় আইছি, বাপ মা লই আইছি ঘুরতে আনে। আজ ওই হাতিরঝিল সব ঘুরবো, আমি লগে লগে মুই থাকবো। আমি থাও সমস্যা নাই, তোমার যেন আল্লাহ রহমত করে মাদ্রাসায় পড়ালেখা করো, ভালো মতো করো, বুঝছেন। এই সামনে আবার এই গোল চত্বর, এখান দিয়ে আমার পুরান ঢাকা নিকে-, নিকেতন যায়, কি সুন্দর পরিবেশ বুঝছেন। এখানে পরিবেশের শেষ নাই, এখানে ফাস্টফুডের দোকান আছে, সবাই খাওয়া দাওয়া করে। দেখছেন খাওয়া দাওয়ার কত সুন্দর পরিবেশ। আমের দুই পাশে রাস্তা, মাঝখানে খাওয়ান দোকানের দোকান, হালকা বাতাস, পরিবেশের শেষ নাই এখানে বুঝছেন। আপনারা পরিবেশ আর পরিবেশ, কত যে সুন্দর পরিবেশ এখানে, আপনারা না দেখলে বুঝবেন না। এখানে আবার ছোট ছোট বাচ্চা গো বুঝছেন, এক্সের খেলনা পাওয়া যায় রাস্তার পাশে, বা ওই রয়েছে ব্যবসায়ী তো বোঝে, রাস্তার পাশে বলে এনতে পোলাপান যায় এক্সের কিনবে, আর বেচা কিনাও এক্সের হইতেছে। চাচা দা জিজ্ঞেস করলাম চাচা কি অবস্থা, কয় বাবা আলহামদুলিল্লাহ অনেক বেচা কিনা হইতেছে। দেখছেন আর এক ভাই কিনতে আছে, দেখছেন কি সুন্দর পরিবেশ হাতিরঝিলের, পরিবেশের শেষ নাই। আজ আমি সব ঘুরে ঘুরে দেখাম। বিশেষ করে আমের হাতিরঝিলের পরিবেশের সৌন্দর্য আমি কইলে বর্ণনা করলে শেষ করানো যাবে না, কারণ এখানে চারিপাশ থেকে এত লোক হয়, আর এখন এত পরিবেশের, এত খাবার দাবার, এত পর্যটক হয়, বিভিন্ন রাষ্ট্র থেকে এখানে লোক আসে বুঝছেন। এরপরে নামার পরে এখানে বিভিন্ন লোক আসে। আজকে আপনি সব দেহা মুখ দেখছেন, এই সামনে ওভারব্রিজ যাইতেছি, এখানে নিকেতন দিনে কাছেই অনেক সুন্দর পরিবেশ আলহামদুলিল্লাহ, পরিবেশের শেষ নাই। আজকে আসলাম বিকেলবেলা ঘুরতে, ঈদের তৃতীয় দিন, অনেক সুন্দর পরিবেশ আলহামদুলিল্লাহ, পরিবেশের শেষ নেই এখানে। এখন সামনে যাইতেছি ওভারব্রিজে উঠবো, দেখছেন এই রাস্তার ওভারব্রিজ, ফুট ওভারব্রিজ, এই পাশে উঠে অনেকেই ছবি তোলে। আজকে আমি দেখামু কি সুন্দর পরিবেশ, দেখছেন উপরে কত লোক হয়েছে, আজকে লোকের শেষ নেই উপরে। আজকে সব ঘুরে ঘুরে আমাকে দেখামু।
এই ওভারব্রিজের উপরে আবার খাওয়ানো পাওয়া যায়, দেখছেন ওই দুর্গা পোলাপানে খাইতে আছে কেমনে, আর ঝালমুড়ি, আর সোবাহান আল্লাহ। এই পাশে আবার এরা ছবি তুলতে আছে, ওই পাশে আর এক ভাই আবার টিকটক করে, হে আইসে টিকটক করতে আছে। আমার কইলে ভাই কি করেন, আমাকে ভিডিও করি, কয় করেন, আমার চ্যানেল আছে, আমার চ্যানেল আছে, আজকে সব দুই চ্যানেলে মিলিয়ে ভিডিও দেবো সব আজকে। আমি বললাম ভাই সমস্যা নেই, আপনারা কদ্দু নাচতারে নাচেন দিয়ে কদ্দু গান গাইতেন গায়েন। এই পাশে দুই ভাই কত মজা করতে আছে, দেখছেন হাতির ঝিলের ওভারব্রিজের উপরের অবস্থা, কি সুন্দর পরিবেশ। আরে বাবা আরে বাবা, পরিবেশের শেষ নেই এখানে। এই পরিবেশ থই আপনারা কেমন ঘরে বই থাকেন, আইয়ে সবাই ঘুরবেন বিকেলবেলা হাতির ঝিলে, দেখছেন কি সুন্দর পরিবেশ। আলহামদুলিল্লাহ আমিও আজ ঘুরতে আসি, আমরাও ঘুরবেন, আমাকেও দাওয়াত রইল হাতির ঝিলের ঘোরার জন্য, বুঝছেন। হাতির ঝিলে আমি যখন দাঁড়াই রয়েছি, মোর পিছনে এই হলো শুটিং করার জায়গা। এখন বসে অনেকেই আমরা দেখেন শুটিং করে, অনেক বিভিন্ন ক্যামেরাম্যান, বিভিন্ন টিভি চ্যানেল এখন বই ভিডিও করে টিভিতে দেখায়। এই জায়গাটা আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা হাতির ঝিলের। আমার পিছনে জায়গাটা দেখতে আছেন, এই জায়গাটা এখানে বসে সমস্ত শুটিং করে, বিভিন্ন ভিডিও করে, সবাই আসে এখানে। আর এখানে আসলে সব পর্যটকরাই ছবি তোলে। এই আমার পিছনের জায়গা দেখছেন কি সুন্দর পরিবেশ, পরিবেশ শেষ নাই এখানে। এখন যাবো সামনের দিকে, সামনের দিকে পরিবেশ আরো ভালো, বুঝছেন। আজকে আমি সব ঘুরে ঘুরে এই দেখা মালান লইয়া মন লাগে থাকেন। হাতিরঝিলের পরিবেশের অবস্থা খুব সুন্দর বর্তমানে। আপনারা যারা আসবেন ঘুরবেন দেখবেন, আর যারা আইছেন তো আলহামদুলিল্লাহ, আর যারা আসেন নাই দেখেন, আসলে আমার মন যায় ভরিয়া। হাতিরঝিলের পরিবেশ এত সুন্দর। আজগো আমি গো হাতিরঝিলে সব ঘুরে ঘুরে দেখাইলাম, বুঝছেন। এখন সন্ধ্যা হয়েছে, আর সন্ধ্যার পরে আর আলম একটু পর বাসার দিক যামু, বাসা অনেক দূরে। এখন আইসি আজগো হাতিরঝিলের পরিবেশ দেখতে, ঈদের সময় আইলাম, দেখলাম সবই ঘুরে ঘুরে, আলহামদুলিল্লাহ পরিবেশ অনেক সুন্দর হাতিরঝিলের। আপনারাও এখানে আইবেন, কারণ ঘোরাফেরা করলে শরীর মন মানসিকতা সবাই ভালো থাকে। ফ্যামিলি নিয়ে সবাই আইবেন। আজকে আমরাও আসছিলাম। আর এখন বিকেলবেলা হাতিরঝিলের সবচেয়ে বিকেলবেলা পরিবেশ সবচেয়ে ভালো, আর বিকেলবেলায় সবাই আসবেন এখানে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আল্লাহ জানি সবার হেফাজত করে, রহমত করে। সবাই সবার জন্য দোয়া করবেন। আগামীতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।